Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তবে সেই আর কি গলা একটু ঠান্ডা লেগেছে, তার জন্য আমার ভয়েসটা একটু প্রবলেম হচ্ছে। তবে তোমরা কিছু মনে করো না, অ্যাভয়েড করো প্লিজ। তো বন্ধুরা দেখো, আমি সকালে উঠেই ভিডিওটা স্টার্ট করেছি। তবে তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম, দেখেছিলে যে মামার বাড়ি এসেছি, মানে বৌদির বাপের বাড়ি। তো এসে পরদিন সকালবেলার দৃশ্য দেখাচ্ছি। আমি উঠে কুয়োর পরে এসে আমি ভিডিও করছি। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা প্লিজ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। তারপর দেখো বন্ধুরা, আমরা স্নান করে সবাই চান করে নিয়েছি, তারপর রেডি হয়ে বেরিয়ে পড়ছি দেখো মন্দিরের দিকে। তো মন্দিরে যাব, বৌদি দেখো রেডি হয়েছে, তবুও বাইরে এসে লাস্ট টাইমের জন্য দেখে নিচ্ছে কেমন হচ্ছে, কেমন হয়েছে মানে সাজগোজটা। তো দেখো বড় বৌদি এটা, আর ছোট বৌদি বাচ্চাদের নিয়ে আগেই বেরিয়ে পড়েছে। তো বন্ধুরা দেখো, আমরা পুজো করব, আমি করব না অবশ্যই, কিন্তু বৌদি করবে। তো সেই মন্দিরের দিকে যাচ্ছি। আমি এই ফার্স্ট এসেছি জানো তো এই মন্দিরে। আগে একবার এসেছিলাম, তখন অনেকটাই ছোট ছিল, তবে মন্দিরে যাইনি। আমি এক মাসির বাড়ি এসেছিলাম, এখানে আমার এক মাসির বাড়িও আছে। তো দেখো বৌদিদেরকে বললাম একটু হাই বলো, বাচ্চারাও হাই দিচ্ছে। তো দেখো এই ছোট বৌদির একটি ছেলে এবং ওই বড় বৌদির দুটো ছেলে। তো দেখো এবার আমরা তিনজন যাচ্ছি, আর শুনো পেছন দিক দিয়ে ভিডিও করছে। তো বন্ধুরা তোমরা পাশে থেকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আবারও বললাম। তো এবার মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো চলো মন্দিরে যাই আগে।
তো ফ্রেন্ডস দেখো, আমরা গাড়িতে বসেছি, বসে এবার যাচ্ছি। তো দেখো এবার এসেই পড়লাম। তবে গাড়িতে না আসলেও হতো, হাঁটা রাস্তা, তবে বাচ্চাগুলোর জন্য আমরা গাড়িতে এসেছি। তো এসে দেখো আমি গেটটা দেখাচ্ছি তোমাদেরকে। এই হলো একদম শুরুতে গেট, অনেকটা দূর যেতে হবে, তবে অনেক মানে আগের থেকে গেট সাজিয়েছে। খুব সুন্দর লাগছিল জানো তো গেটটা দেখে। দিনের বেলা এত সুন্দর লাগছিল, রাতের বেলা কি কত যে সুন্দর লাগবে সেটা বোঝাই যাচ্ছিল। তো বন্ধুরা চলো এবার ভেতরে যাই এবং তোমাদেরকে একটা যা কথা জানিয়ে রাখি, এই যে বৌদিরা এসেছে, তো বৌদিরা পুজো করবে বলে আমরা সকালে এসেছি। সকালে মানে অনেকটা 11টা বেজে গিয়েছে, তবে আমরা এখন যাচ্ছি মন্দিরে। তবে পুজো করব সেটা দিনে করব, তাই না? তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, পুজো করার ভিডিওটা। আবার রাতের বেলা আসবো, তখন সেই ভিডিওটা তোমরা কাল পাবে। তো বন্ধুরা দেখো এই পুজোর সামগ্রী কেনা হচ্ছে। এখানে সব রকমের প্রসাদ আছে, ধূপকাঠি, প্রদীপ, ফল, যে যেটা চাইবে, সিঁদুরের কৌটো, আলতা কৌটো, সবটাই পাওয়া যায়। তো বন্ধুরা দেখো বৌদি কিনে নিচ্ছে এগুলো। তো কিনে এবার মন্দিরের দিকে যাব। তো ফ্রেন্ডস দেখো এসে পড়লাম মন্দিরে ফাইনালি। তো এসে আমি জানো তো এই শীতলা মায়ের মূর্তি দেখে অবাক হয়ে গিয়েছি, শরীরে আমার কাটা দিয়েছিল জানো, এতটা বড় মায়ের মূর্তি আমি কখনো দেখিনি। দেখো তোমরা দেখলেও তোমরা অবাক হবে। তো দেখো সবার আগে তোমাদেরকে বলবো যে একটা প্রণাম জানিয়ে নাও মাকে, একদম জাগ্রত মন্দির এটা। তো দেখো আমি আগে শুনেছি, তবে কখনো আসিনি, এই ফার্স্ট এলাম। এসে আমি অবাক হয়ে গিয়েছি মার মূর্তি দেখে। তারপর মন্দিরটাও এতটা সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর মন্দির। তো এই রকম মন্দিরে এসে মনটা সবারই মানে কি বলবো, শান্ত হয়ে যাবে। যদি মনে কোনো দুঃখ কষ্টও থাকে সেটাও দূরে চলে যাবে। তো বন্ধুরা দেখো, আমি মার মূর্তিকে বারবার দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা যদি ভালো করে দেখতে পাচ্ছ না তবে আমি দেখো জুম করে দিয়েছি, জুম করে তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর লাগছিল। আর একটু হলো আমার মনে ভয় হচ্ছিল মূর্তিটা দেখে, এতটা মানে প্রকাণ্ড মূর্তি আমি জীবনে কখনো দেখিনি। শুনেছি যে শীতলা মায়ের মূর্তি অনেকটা বড়, তবে এতটা বড় আমি ভাবতে পারিনি। তো এসে আমার বিশ্বাস হলো। তা দেখো বৌদি পুজো করে বের হয়েছে, বের হয়ে ওইদিকে মানে মন্দিরের সাইডে প্রদীপ জ্বালাতে গিয়েছে। তো আমি দেখো এখানে দাঁড়িয়ে শুধু মায়ের মূর্তিটাই তোমাদেরকে দেখাচ্ছি, বারবার আমি এই ভিডিও করছিলাম, তো এতটাই ভালো লেগেছিলো আমার। তো দেখো এদিকে অনেক লোক হয়েছে, দিনের বেলায় এত লোক, সন্ধেবেলা যে কি হবে বুঝতে পারছি না। তো বন্ধুরা এভাবে করে দেখো আমরা পুজো বৌদি করে নিয়েছে। তো এবার চারদিকটা তোমাদের দেখাবো, তোমরা দেখো। তো বন্ধুরা দেখো, এটা হলো শীতলা গাছ। আমরা তো শীতলা মায়ের গাছ বলি এটাকে, তোমরা কে কি বলো প্লিজ জানাবে। এই গাছটাকে শীতলা গাছ বলা হয়, তো আমরা জানি, তোমরা কি বলো সেটা আমাকে জানিও। তো এখানে দেখো ডাবের জল দেওয়া হচ্ছে, অনেকে অনেক রকম জিনিস দিচ্ছে। এখানে পান সুপারি দিচ্ছে, কেউ ধূপকাঠি প্রদীপ জ্বালিয়েছে, কেউ চুন্নি দিচ্ছে, অনেকে আবার কি দিচ্ছে, ডাবের জল তো দিচ্ছে, সিঁদুর দিচ্ছে, আলতা দিচ্ছে, সবটা এখানে দিচ্ছে দেখো। আর দেখে খুব ভালো লাগছিলো। এখানে দেখো ওই ছেলেটা এখানে হয়তো ফুটো আছে জলগুলো বেরিয়ে যাওয়ার জন্য, তো সেটাই ক্লিয়ার করে দিচ্ছে। আর এদিকে দেখো প্রদীপ জ্বালানো হচ্ছে। প্রদীপ জ্বালিয়ে মন্দিরের ভেতর তো প্রদীপ জ্বালাতে কোনো মন্দিরে দেয় না, তো বাইরেই দেয়, সেটাই হচ্ছে। তো বন্ধুরা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো আমরা টিকা লাগিয়ে নিচ্ছি, কি সুন্দর করে টিকা লাগিয়ে দেয় দেখো। তো আমরা তিনজনে টিকা লাগিয়ে এবার বাচ্চাদেরকে নিয়ে গেলাম মেলার দিকে। তো এই মেলাতে দেখো বাচ্চাদের এই যে নাগরদোলা এখানে উঠতে চাইছিল, তো এদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে। তো আমরা তো আর উঠবো না, আর যে বড় বড় নাগরদোলাগুলো আছে সেগুলো তো দিনের বেলা চলবে না, সেটা তোমরা রাতের ভিডিওতে দেখতে পাবে। তো ফ্রেন্ডস এবার দেখো আমরা বেরিয়ে এসেছি, পুজো হয়েছে, বাচ্চাদের খেলাও হয়েছে, বাচ্চারা এটা ওটা খেয়েছেও ছোটো মোটো জিনিস। তো আমি অন্যদিকে ভিডিও করছিলাম তখন। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে এবার বাড়ির দিকে যাব। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক তো করেই দেবে, আর যদি পারো একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের পাশে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো, আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ভ্লগ ভিডিওতে। এই মন্দিরের ভিডিও দেবো, রাতের দৃশ্য দেব। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা আজকের মতো টাটা বাই বাই বলছি। এর আগেও ভিডিওটা চলবে, তোমরা এনজয় করো।